আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নাম কি ভাই?
হুমায়ুন মোল্লা।
জি, আপনার বাসা?
পশ্চিম মাইজপাড়া, কাজীবাকাই ইউনিয়ন।
ও আচ্ছা, এখানে তো আপনি যে ধান চাষ করছেন, এই ধান এখানে কত শতাংশ জমি আছে আপনার?
চল্লিশ শতাংশ।
চল্লিশ শতাংশ। আচ্ছা, মাজরা পোকার জন্য আপনি এখানে কি দিছেন?
বায়াগো দিছি।
ভায়াগো।
হুম।
এই ভায়াগোটা হচ্ছে আপনি কতদিন হয়েছে দিছেন?
গতবারও দিছিলাম, এবারও আনিয়ে দিছি। গতবার দিয়ে আমি ভালো পাইছি, এবারও আমি আনিয়ে দিছি।
ও, এই ভায়াগোটা এখানে দিলে হচ্ছে আপনার কি কি কাজ পাইছেন আপনি?
এই ধরেন পোক, মাজরা পোকা গেছে, পাতা ফাটা গেছে, দুইটা মিলাই দিছে। এই যে আরেকটা ঔষধ আছে বায়াগোর সাথে, এইটা দিছে। এই দুইটা মিলাই দিছি মতন পাতা বাড়াও নাই, পোকও নাই, মাজরাও নাই, কিচ্ছু নাই আমার।
ও
এক মাসের মধ্যে আর দেওয়া লাগবে না।
যাই হোক, এটা আপনার এই মাজরা পোকার সাথে সাথে কি গাছের কোনো পরিবর্তন ঘটে এরকম কিছু লক্ষ্য করছেন?
আমি হেটা তো লক্ষ্য করি নাই, নতুন কৃষক। যাই হোক, ভালোই ফলনও ভালো পাইছি, দেখায় ভালো, কোনো ঝামেলা হয় নাই। একবার দিছি মতন হয়েছে। আমার তাছাড়া অনেক কয়বার দিছে, হাতে কাজ হয় নাই অন্য ওষুধ।
হুম।
আমি এইটা আনিয়ে দিয়ে মজা পাইছি, এইটাই দিই।
এটার প্রতি আপনার একটা বিশ্বাস আছে না?
হ্যাঁ, বিশ্বাস আছে।
তো আশপাশে যারা আছে আপনার ভাই ব্রাদার আছে, এদের বলা যাবে না?
হ্যাঁ বলছি, এবছর অনেকের আঙ্গিয়াও দিছি আমি।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
এটা এবছর আমি অনেকজনকে আঙ্গিয়ে দিছি।